ও তো ছোট্ট বেবি না?
হুম, ও টোট্টো বেবি তো, টোট্টো বেবি।
হুম।
টি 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 টি।
ওই চাদর ব্ল্যাঙ্কেটে উঠতে না করতে পারতেছে না। ওর মাথা ওর অনেক উপর।
রেখো না ওখানে।
ও লাগছে না, ও নিজে নিজেই
ওর মাম্মি এসে এখন নিয়ে যাবো। ওর মাটা আস কোথায়, আসে না তো।
ঠিক গেছে ঠাকুর।
তুই কই যাস?
ওর মাম্মা এখানেও নাই।
নাই তো। তোমার হাতটা ভীষণ ঠান্ডা।
কুচি কুচি
এত বদমাইশি করে।
কিউচি কিউচি। আমি তোমার কয়ে বলবো বলছি কিউচি কিউচি
না। হাই।
কিউচি কিউচি।
আরে ও বিরক্ত হচ্ছে।
কি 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 কি।
আপু ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
কি খাবা তুমি? কি খায়? এ কি খায়?
ফুচকা।
আমি আরে ফুচকাটা আমরা খাই। এলা কি খায় তুমি বলতে পারো না?
হুম। চান করো না কতদিন? ডেলি চান করি। কেন করছো এরকম?
একটু দাও, একটুটুকু দাও, এতটুকু এতটুকু দাও, এত এতটুকু দাও শুধু।
বিরক্ত করে তোকে?
এ এ এ এ এ এ এ
ওর যা, ওর জায়গায় রেখে দিয়া, ঢেকে দিয়া, ঘুমোবে। যা।
একে তো আমি আমার কাছে লাগবো। একে
বিরক্ত হচ্ছে ও।
ফেলাই দিব না।
ওই যে ওর মা আসছে, দিয়ে দাও, দিয়ে দাও, কান্দে এখন।
দেখ এখন যে নিয়ে যাবে ওর মাকে, দে দে দে, ওই যে এখন দাঁড়া দাঁড়া খুঁজবে।
না,
এরাম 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 ওই ঘরে চলে গেল, দেখো খুঁজতে খুঁজতে।
হুম, খুব।
আমাকে আবার খুঁজে না যায় রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার দুধ খাবে।
ওই দেখ ওই দেখ খুঁজতেছে, এবার খুঁজতেছে পুরা বাচ্চাটাকে এসে।
হুম,
এরম ওই দেখো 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 কিভাবে খুঁজতেছে।
দিয়ে দাও ওর মা খাবে সবাই।
আমরা আদর করছি। মামা আবার কালকে আসবে।
দেখবে কিউটি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর মা ওকে নিয়ে যাবে, দেখবে কেমন করে নিয়ে যাবে। এই যে এই যে এই যে কিউটি, এই যে, আরে যে দেখতে পেয়েছে, ওই যে ওই যে দেখতে পেয়েছে, এই যে তোর বাচ্চা কিউটি। এটা কিউটি না, এর নাম কি?
দিব না।
দেখবি ওর বাচ্চাটাকে কিভাবে নিয়ে যাবে। দাঁড়া দাঁড়া,
মামা আবার কালকে আসবে।
ও খুঁজছে, ও মাম্মা অনেকক্ষণ পরে এসেছে।
উঠে পড়বে তাহলে,
কি ভালো লাগে।
দাঁড়া, ওর ও
পিঠে উঠবে।
দেখবি দেখবি, এদিকে দেখ, দাঁড়া আমি দেখাচ্ছি, দাঁড়া ওর মা কিভাবে নিয়ে যাবে ওকে। এই যে এই যে কিউটি, এই যে কিউটি, এই যে দেখবি দেখবি ওর মা এখন কিভাবে নিয়ে যাবে ওকে, দেখিস আইসা এখন কিভাবে নিয়ে যাবে। সর সর, দেখ ওই দেখ ওই দেখ কিভাবে নিয়ে, ওই দেখ কিভাবে নিয়ে যায়, ওই দেখ কিভাবে নিয়ে যায়। ইরাম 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 ইরাম, দেখ তো দেখ তো দেখ তো, ব্যথা পাবে না।
ঠিক আছে,
<laughs> কিভাবে <laughs> কিভাবে নিয়ে যায় না, পায়ের মধ্যে কামড় মেরে দিয়ে।
না কাজে। না ওই থাকবে।
মামা আবার কালকে আসবে।
উম ভাবি জি ক্যা হাল চাল।